দেখেন আপনারা, আমার আমার সোনু, আমার হালুম সোনু কি করে, কিভাবে ঘাসের গন্ধ শুকে, মানে ও এত দুষ্টামি জানে, ও কি বলবো ওর আমি। এইভাবে কেউ শুকে? এইভাবে কেউ শুকে? এইটা কোন ধরনের শুকাশুকি আমি বুঝলাম না তো। আসো, এটা নাও, এই ঘাস নাও, এই যে ঘাস, এই যে, এই যে, এই যে, এটা খাও। এই দুষ্টু পাখি, এটা খাও, নাও। দুষ্টু পাখি এটা খাবে না, ও এখন ওরকমই করবে। এত দুষ্টু পাখি হয়েছে। এই দুষ্টু পাখির এই যে ঠান্ডা দেখেন, সকালবেলা কি পরিমাণ ঠান্ডা, মানে কে বলি, এই যে কে বলি সূর্যটাই যে উঠছে, কে বলি মনে হয় দুই মিনিট হলো সূর্য উঠছে। তো ওই সকালে কান্নাকাটি করছে উঠেই, মানে বের হবে, আমার বাবা চলে গেল আর ও বের হবে। এই যে মুখে পাতার ভিতরে মুখ গুজে বসে আছে। হ্যাঁ, এটা কি আমি বুঝলাম না তো, এ কোন ধরনের, এটা কোন ধরনের অভিনয় আমি এইটাই বুঝলাম না, মানে কি অভিনয় চলতেছে এখানে পাতার সাথে। হ্যাঁ, গন্ধ শুকতেছে পাতার, এটা কোনো কথা? এটা কোনো হইল কিছু? হ্যাঁ, এটা কোন ধরনের অভিনয়? হ্যাঁ শোনা, কি এখানে কি আমি একটু দেখি তো, এখানে কি আছে? কই কিছু তো দেখা যাচ্ছে না। তাহলে এত এত মানে রোমান্টিকভাবে গন্ধ শুকতে হচ্ছে কেন আমি বুঝলাম না তো। এত দুষ্টু কেন তুমি? কেন এত দুষ্টু বলো? হুম, কি শোকাশোকি করতেছে আরে। আর এই যে শীতের জামা গায়ে দেওয়াবো, গায়ে দিবে না, অনেক জোর করে গায়ে দেওয়ানো লাগে। দেখি দেখি আমিও একটু দেখি তো এর ভিতরে কি আছে, কি এত এত কি আছে এর ভিতরে যে এটার জন্য পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ, রাগ করেছে, আমি ধরেছি কেন? আসো আসো ময়না, আসো আসো। হবে না এখন, ও রাগ হয়ে গেছে, আমি কেন পাতা ধরলাম। আসো মা, বাসায় চলে যাই, চলো চলো, রোদ উঠে গেছে, চলো রান্না করতে হবে, চলে আসো, আর ঘুরতে হবে না। ওই যে এখন ও যদি বুঝতে পারে যে বাসায় নিয়ে যাব, তাইলে আর ওরা ধরা যাবে না। চলো, ওই যে দৌড় শুরু করে দিছে, চলো চলো।